যে ভারতের শনির দশা কাটছেই না। আজকে আরও একটা ব্রেকিং নিউজ আসলো রাশিয়া থেকে, যে রাশিয়াকে নিয়ে তুলপাড়, যে রাশিয়ার জন্য যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের এতটা টানাপোড়েন, সেই রাশিয়া শেষ পর্যন্ত আপনার ইন্ডিয়াকে ছেড়ে দিল। বিষয়টা এভাবে বললে অতিরঞ্জিত মনে হতে পারে আপনার কাছে, but I presumed it, I mean, long ago that Russia এমন কিছু করবে না, চীন, পাকিস্তান এবং মধ্যপ্রাচ্যের এই ব্লককে অগ্রাহ্য করে রাশিয়া কোনো অবস্থাতেই ভারতের পক্ষে যাবে না, সেটা নিশ্চিত, সেটা আমরা জানতাম। এবং what exactly happened, ladies and gentlemen? যারা যোগ দিলেন, welcome to this live during this break time, ladies and gentlemen. Russia বাদেও, রাশিয়া মানে রাশিয়া, অনেকগুলা বিষয় আছে, আলোচনা করব আপনাদের সাথে। তবে বলে রাখি যে আপনার এই অর্থাৎ কাতারে আপনার ওই কি ইসরায়েলের আক্রমণের পরে বিশ্ব রাজনীতি, বিশেষ করে মধ্যপ্রাচ্যের বা যে সাউথ এশিয়ান পলিটিক্স বা ওয়ার্ল্ড পলিটিক্স কতটা পরিবর্তন বা চেঞ্জ হয়েছে, তার অনেকগুলো নমুনা আমরা দেখেছি। আজকে lots of developments, ladies and gentlemen, around the world in terms of bilateral relationship. For example, আপনাদেরকে বলি, অনেকগুলো রিলেশনশিপ হয়েছে, আমি আসছি ওই জায়গাতে, but thank you so much for sending me this update. প্রথমে বলি যে একদিকে পাকিস্তানকে দিচ্ছে, অন্যদিকে ভারতকে নাকচ করছে আপনার রাশিয়া। অর্থাৎ তাহলে সম্পর্কটা কোন জায়গায় দাঁড়ালো? সেটা হচ্ছে ভুটানের মতো রাষ্ট্র যখন ভারতকে মনে করে সবচেয়ে ভয়ঙ্কর প্রতিবেশী রাষ্ট্র, সেটা আবারও রাশিয়া মনে হয় আপনার প্রমাণ করে দিল, যে রাষ্ট্রের কারণে, সম্পর্কের কারণে ভারতের উপর এতটা খড়গ নেমে এসেছে, যুক্তরাষ্ট্র থেকে বা আমেরিকা থেকে প্রেসিডেন্ট ট্রাম্প প্রশাসনের সাথে এমন সম্পর্কের অবনতি করেছে, সেই জায়গা তো কুল নাই। অর্থাৎ আবারও প্রমাণিত হলো India is the most unreliable bilateral partner or development partner whatsoever, ladies and gentlemen. যে নামে আপনি দেন না কেন, ভারতকে পৃথিবীর কোনো দেশ বা বিশেষ করে ভারতকে নয়, এটা আরো স্পেসিফিকলি বলা দরকার নরেন্দ্র মোদী গভর্নমেন্টকে, অর্থাৎ কেউ বিশ্বাস করে না এবং সত্যিকার অর্থে কেউ মনে করে না কোনো রিলায়েবল বা বিশ্বস্ত বন্ধু বা বিশ্বস্ত পার্টনার, সেটা আবার প্রমাণ হয়েছে। ইন্ডিয়া রাশিয়ার কাছে দাবি করেছিল যে, আপনারা জানেন যে বিভিন্ন ধরনের সামরিক প্রযুক্তি ভারতও কিনে থাকে রাশিয়ার কাছ থেকে, পাকিস্তানও কিনে থাকে আপনার, ইভেন চীনও কিনে থাকে অনেক ক্ষেত্রে ভারতের কাছ, সরি, রাশিয়ার কাছ থেকে। আপনার RD-MA-93 একটা বিমানের ইঞ্জিন পাকিস্তানকে সরবরাহ না করার জন্য ভারত অনুরোধ জানিয়েছিল রাশিয়াকে। This request has been turned down by Russian authority. At the same time, or simultaneously, Bharat requested to Russia to to give them this technology, but তারা ভারতেরটা পাকিস্তানকে দিচ্ছে, ভারতেরটাকে তারা মানে টার্ন ডাউন করে দিচ্ছে, অর্থাৎ ভারতকে দেয় নাই কিন্তু পাকিস্তানকে দিচ্ছে। অর্থাৎ turn down, turn down plus turn down India, that's what it is. অর্থাৎ ভারতের request not to provide it to Pakistan, turn down. At the same time, India requested to Russia to give them, been turned down, equal to turn down India. That's what it is. The entire equals, right, ladies and gentlemen? So ভারতের জন্য সময়টা খুবই খারাপ, ভয়ঙ্কর খারাপ চতুর্দিকে যাচ্ছে এ বিষয়ে বলাই, কেননা তাদের যে ডিপ্লোমেসি, তাদের যে রিলেশনশিপ এবং তারা যে সত্যিকার অর্থে একটা চরম সেলফিশ গভর্নমেন্ট এবং ব্রুটাল গভর্নমেন্ট এবং আনরিলায়েবল, যেটাকে বলে আমরা আনট্রাস্টেড পার্টনার, সেটা প্রমাণ হয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে। তার একটা বাস্তব উদাহরণ, if you are intelligent or intellectual enough to understand this theory, ladies and gentlemen, for example, যুক্তরাষ্ট্রের বিশ্বস্ত বন্ধু ছিল এক সময়, বা তাদের যে পলিসি ছিল because of the presence of China in that region, ladies and gentlemen, তারা ভারতকে বিশ্বাস করতো। বাংলাদেশ তার number one victim because of that over the span of 15 years, ladies and gentlemen, during Hasina's time. But see what happened in Bangladesh, right? We lost our democracy, we lost our people, we lost our banks and financial institutions, we lost our dignity, we lost the political harmony, everything we lost to India because of the Indian aggression. I mean, with the indirectly American support. But America, when the American government realized that this is the wrong move, they just, I mean, go backward, right? So this is what exactly good thing for Bangladesh or, I mean, around the world, ladies and gentlemen. So আমি আজকে এখানে আপনাদের সামনে বলতে চাই যে ভারত আবারও, ভারত যে একটা বিশ্বস্ত বন্ধু না, সেটা প্রমাণ করেছে non Muslim country, America, Russia, China, so on and on, even Bhutan, even Nepal, even Sri Lanka, ladies and gentlemen, even Myanmar, for example. So every country turned down India because they know their most selfish, unreliable, I mean, unrealistic partner. Therefore, they've been turned down by almost all the partners and all the countries around the world, ladies and gentlemen. Bangladesh should do the same thing, okay? So এটা হলো সবচেয়ে বড় খবর যে ভারতকে কিভাবে টার্ন ডাউন করে দিল আপনার মানে রাশিয়া। সো যে তারা মনে করতো Russia is the last resort, but that is what exactly, I mean, went opposite, I mean, in terms of the relationship or the request or I mean, you know what I mean, bilateral relationship, ladies and gentlemen. So এখন আমরা আসি, আরো একটা জিনিস বলতে চাই, আরো কিছু ডেভেলপমেন্টস ঘটেছে, সেটা হলো যে আপনার যুক্তরাষ্ট্র এবং কাতারের মধ্যে সামরিক চুক্তি স্বাক্ষর হয়েছে in a same way like NATO 5, Article 5, same thing, Saudi and Pakistan যেভাবে হয়েছে। অর্থাৎ if any country attack What is called Qatar as though they're attacking United States of America. That's the one thing. Second thing হলো Iran very eager to build a military cooperation with Pakistan. So this is another thing, like it's a great development at the same time. And also there's another thing. So block after block going against India. You see this? Every developments you see right now, whatever you see, ladies and gentlemen, indirectly going against Indian interest, right? But বাংলাদেশের মাসুদ কামালের অথর্ব নামক এই যে সাংবাদিক এবং নাম্বার পৃথিবীতে সবচেয়ে অধপতিত অযোগ্য সাংবাদিকতা হচ্ছে বাংলাদেশে। এই যে ডক্টর মোহাম্মদ <clears throat> ইউনুসকে নিয়ে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে, আমাদের নেতা বর্তমানে, যাকে নিয়ে তারা তাকে অসুরের দেবতা বানিয়েছে, অসুর নামে যে দেবতা, সেই দেবতা বানিয়েছে। এখন আমি আপনাকে সংক্ষিপ্ত আকারে বলতে চাই অসুর কে ছিলেন। একটু আগে আমি এটা মানে একটা আর্টিকেল পড়ে দেখলাম যে অসুর, মনে রাখবেন, ভারতের উগ্রবাদী হিন্দু সমাজ, সবই হিন্দু না, উগ্রবাদ যারা আছে ফান্ডামেন্টালিস্ট, তারা যদি কোনো কাজ করে আপনি এটাকে রিসার্চ করার আগে ধরে নেবেন কোনো না কোনোভাবে there is a good thing over there, otherwise এটা করবে না। এখন দেখলাম পরে অসুর একজন ন্যায়পরায়ণ রাজা ছিলেন, যাকে তারা হানি ট্র্যাপ দিয়ে, মহিলা দিয়ে, যেভাবে বাংলাদেশের মানে আওয়ামী লীগের সব মন্ত্রী, কোনো কোনো ক্ষেত্রে হয়তো অন্য দলের কেউ কাউকে আপনার মহিলা দিয়ে ট্র্যাপ করে অথবা পুরুষ দিয়ে সেক্সুয়াল ট্র্যাপ, মদ খাইয়ে আপনার বিভিন্ন ধরনের কন্ট্যাক্ট করে এটাকে রেকর্ড করে রেখে হানি ট্র্যাপ দিয়ে যেভাবে বাংলাদেশের রাজনীতিবিদদেরকে, বিশেষ করে আওয়ামী লীগের অর্ধেক মানুষকে কবজা করে রেখেছিল, এভাবে তাকে মহিলা দিয়ে ট্র্যাপ করে পরবর্তী সময় তাকে বিষ খাইয়ে নাকি হত্যা করেছে। অর্থাৎ একজন ন্যায়পরায়ণ এবং একজন জাস্ট এবং ওয়াইজ একজন রাজা ছিলেন, সেই রাজাকে তারা আপনার এই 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 আপনার হত্যা করেছে। একে তারা অসুর বানিয়ে তারা এটাকে নেগেটিভলি করে। So therefore we should be very happy with that, যে অন্তত ইনডাইরেক্টলি হলেও ভারত যেটা করেছে সেটা হচ্ছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস একজন ন্যায়পরায়ণ ব্যক্তি, একজন সত্যিকার অর্থে একজন ন্যায়পরায়ণ ব্যক্তি এবং উনি ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিপক্ষে। এজন্যই এই উগ্রবাদরা তাকে দেবতা বানিয়েছে। So thank you so much ওই উগ্রবাদরা, ফান্ডামেন্টালিস্ট যারা আছেন, আপনাদেরকে বলে চাই যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে এই অসুর বানানোর জন্য ধন্যবাদ দিয়ে ভারতকে প্রমাণ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস সত্যিকার অর্থে একজন ন্যায়পরায়ণ এবং উনি ন্যায়ের পক্ষে, ভারতীয় আগ্রাসনের বিপক্ষে, হাসিনার খুন, গুম, লুটপাট এবং দেশবিরোধী চক্রান্তের বিরুদ্ধে আমরা যে জনগণ দাঁড়িয়েছিল সেই জনগণের নেতা হিসাবে উনি আবির্ভূত হয়েছেন। So thank you doctor Mohammad Yunus, আপনাকে অসুর বানানোর মাধ্যমে আমি তো আজকে দাবি করে গেলাম উনি সম্ভবত পুরস্কার পাওয়ার যোগ্য, যেহেতু অসুর বানিয়েছে এরা। আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি যে সত্যিকার অর্থেই বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছেন এবং একজন ন্যায়পরায়ণ এবং আপনার দ্বারাই বাংলাদেশের উপকার সম্ভব, সেটা প্রমাণিত হয়েছে আপনাকে অসুর বানানোর মধ্য দিয়ে। কারণ ভারতের এই উগ্রবাদরা এই ভুয়া মানে আপনার মানে ধর্মীয় অনুষ্ঠান যেটাকে আমি বলি, এইটা তো ভুয়া অফকোর্স, রাইট? আমি হিন্দু ধর্মকে রেসপেক্ট করি, it's a religion, যদিও আমাদের পৃথিবীর কোনো কোথাও কিতাবে হিন্দু ধর্মের কথা উল্লেখ নাই, but it's okay, I respect. এবং একজন মুসলমান হিসেবে আমাদের সবার উচিত হলো তাদের ধর্মীয় প্রচার প্রচারণা, আলোচনা যেন তারা করতে পারে। We give them protection, if is possible fund them, not a problem, because it is our responsibility being a Muslim. মনে রাখবেন এগুলা। সো আমি আসছি আমার ওই বক্তব্যে। সো অসুর বানাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার জীবন সার্থক, কারণ আপনি প্রমাণ করেছেন আপনি একজন বাংলাদেশি। আপনি হাসিনার মতো ভারতীয় দালাল নন, আপনি হাসিনার মতো দেশদ্রোহী নন, আপনি হাসিনার মতো লুটপাটকারী খুনের সম্রাট অথবা সম্রাজ্ঞী নন। Thank you so much, Doctor Muhammad Yunus. So doctor Mohammad ইউনূসের, what an achievement for Doctor Muhammad Yunus, ladies and gentlemen. It is an extraordinary achievement. ওনাকে অসুর বানানোর মধ্য দিয়ে তাকে নতুন করে সারা পৃথিবীর কাছে প্রমাণ করেছে, he is the man of just, he is a man for Bangladesh, he is a man for Bangladeshis, he is a man for